আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
এই মুহূর্তে 2 কোটি আওয়ামী লীগের কর্মী নেতাকর্মীরা সবাই মিলে কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করে দিয়েছে যে ধরি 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 না ধরলে কিন্তু ছাড়ি না, এই স্লোগানে বর্তমান আওয়ামী লীগের তান্ডব কিন্তু ঢাকা শহরে নানান দিয়ে কিন্তু চলমান।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে নতুন মিশনে নেমেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ বারবার বিভিন্ন রূপে ফিরে আসতেছে, তো এটা তো অস্বীকার করার কোনো ইয়ে নাই, এখনো পর্যন্ত বাংলাদেশে এক্সিস্ট করে।
10 গুণ সিনারি দেখতে পাবেন বাংলাদেশে। এটার রেশ 10 বছরও কাটবে না, ওই লেভেলে পাল্টা অভ্যুত্থান হবে, ওই লেভেলে পাল্টা বিপ্লব হবে, এটাই বাস্তবতা। কারণ বিএনপি এই এক বছরে যে সকল কার্যকলাপ করেছে, ক্ষমতা এখনো আসে নাই তারা।
যে আপনার পক্ষে যে সমর্থনটা ছিল সেই সমর্থনটা ক্রমেই নষ্ট হয়ে যাবে। একসময় দেখা যাবে যে সবাই আপনার বিপক্ষ দল হয়ে গেছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 2 কোটি আওয়ামী লীগের কর্মী নেতাকর্মীরা সবাই মিলে কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করে দিয়েছে যে ধরি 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 না ধরলে কিন্তু ছাড়ি না, এই স্লোগানে বর্তমান আওয়ামী লীগের তান্ডব কিন্তু ঢাকা শহরে নানান দিয়ে কিন্তু চলমান। দর্শক বন্ধুরা, একটু আগেই আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলতেছিলাম যে অন্তর্বর্তীকালে সরকার যেখানে বলছে আওয়ামী লীগের কোনো কর্মসূচি যদি ঢাকার শহরে কিংবা রাজপথে তারা যদি নামে তাহলে তাদেরকে গ্রেফতার করার জন্য, উল্টো দিকে এখানে কিন্তু টোটালি ভিন্ন চিত্র। কারণ এখানে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিজে কিন্তু থেকে কিন্তু বা গাড়ি টহল দিয়ে কিন্তু তাদেরকে সুরক্ষা করার জন্য কিন্তু ঢাকার রাজপথে আওয়ামী লীগের সাথে কিন্তু নেমে আসছে। এটা কিন্তু টোটালি ভিন্ন চিত্র। তবে অন্তর্বর্তীকালে সরকার কি তাহলে হার মানবে আওয়ামী লীগের এত কোটি কোটি জনগণের কাছে? আপনি দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের কোটি কোটি জনগণ, আসলে এত মানুষ আপনি গুণে শেষ করতে পারবেন না, প্রায় 2 কোটি মানুষ হবে আওয়ামী লীগের সবাই কিন্তু ঢাকার রাজপথে নেমে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শুধু এটাই না, তারা একটা স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগ বাংলার মাটিতে থাকবে, ছিল এবং আছে, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। উল্টো দিকে আপনার পুলিশ প্রশাসন তাদের ভিন্ন চিত্র, তারা লাঠি দিয়ে ঢাকার রাজপথ কিন্তু খালি করে দিচ্ছে যাতে বিক্ষোভ মিছিলটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে বের হতে পারে, যাতে কোনো ধামাকা সৃষ্টি না হয়, যাতে কোনো গ্যাঞ্জাম কিংবা কোনো ইয়ের সৃষ্টি না হয়। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশের গাড়ি নিজেরা কিন্তু বর্তমান আপনার এই আন্দোলনকারীদেরকে কিন্তু সহায়তা করতেছে। উল্টো দিকে তাহলে অন্তর্বর্তীকালের সরকার কি তাহলে পুরোটা ঠিক একই কথা যে অন্তর্বর্তীকালের সরকার কি তাহলে হার মেনে গেল এই আন্দোলনকারীদের তোপের মুখে?
আওয়ামী লীগের পতনে গণঅভ্যুত্থান কি হয়েছে, শেখ হাসিনার পতনে গণঅভ্যুত্থান কি হয়েছে, তার 10 গুণ সিনারি দেখতে পাবেন বাংলাদেশে। এটার রেশ 10 বছরও কাটবে না, ওই লেভেলে পাল্টা অভ্যুত্থান হবে, ওই লেভেলে পাল্টা বিপ্লব হবে। এটাই বাস্তবতা। কারণ বিএনপি এই এক বছরে যে সকল কার্যকলাপ করেছে, ক্ষমতা এখনো আসে নাই, তারা আসার পর তার 10 গুণ করবে না, জনগণকে বুঝতে পারে না। এখন জনগণ যতই অজ্ঞ হোক, মিডিয়া আছে, মিডিয়ার বদৌলতে অনেক কিছু জনগণ এখন বুঝতে পারে, গুগলের মাধ্যমে অনেক কিছু তথ্য জনগণ এখন জানতে পারে। তাই জনগণকে আর গুমরা করা যাবে না। জনগণ এখন মন থেকে যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আমরা অন্তত আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় বসিয়ে ফেলি। অন্তত 16 বছর অনেক শান্তিতে ছিলাম, না খেয়েছিলাম না, রুজি রোজগার ছিল, গুম খুনের ভয় কম ছিল, হয়েছে কিন্তু একটা মাত্রাতে। কিন্তু এখন আমাদের নিজেদের জানের নিরাপত্তা নাই, আমাদের রিজিকের কোনো নিরাপত্তা নাই, আমরা কি খাবো সেটার কোনো নিরাপত্তা নাই। আগে রিক্সাওয়ালারা যেখানে 1000 টাকা ইনকাম করতো, সেখানে এখন 200 টাকা ইনকাম হয়। চুরি ডাকাতির ভয়, চাঁদাবাজির ভয়, ধর্ষণের ভয় 10 গুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনার আমলও ছিল, কিন্তু এখন 10 গুণ বেড়ে গিয়েছে। আর বিএনপি যদি নির্বাচিত সরকার হিসেবে ক্ষমতায় চলে আসে, আওয়ামী লীগ নির্বাচন না করে, বিরোধী দলও থাকবে দুর্বল, ওদেরকে দমানোর জন্য প্রতিবাদও করতে পারবে না সংসদে, তখন বিএনপি আরো বড় রাঘব বোয়াল হয়ে যাবে, আওয়ামী লীগের থেকেও বড় রাঘব বোয়াল হয়ে যাবে এবং আওয়ামী লীগের থেকেও বড় ফেসিস্ট হয়ে যাবে, যেটা এখন ডক্টর ইউনূস দেখিয়ে যাচ্ছে যে কিভাবে ফেসিস্টের জনক হওয়া যায়। কথা বুঝেন নাই? বিএনপিও সেটা ফলো করে ওই ডক্টর ইউনূসের থেকেও বড় ফেসিস্ট হয়ে যাবে। মানে বাংলাদেশে শুধু জনকের তৈরি হবে ফেসিস্টের। কথা বুঝেন নাই? আর তা না হলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে আপনি ফেসিস্ট বলতে পারবেন না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে একটা ফেসিস্ট আচরণ আছে। তাই সকল দলের মধ্যে যখন একই রকম আচরণ আছে, ওদেরকে ফেসিস্ট বলে আর লাভ কি? বিএনপি 2001 থেকে 2006 শাসন আমল দেখেন, কত মানুষ গুম, খুন, হত্যা, রক্তে রঞ্জিত ছিল তাদের হাত। 21শে আগস্টে গ্রেনেড হামলা, শেখ হাসিনাকে মেরে ফেলতে চেয়েছিল, কতজনকে গণহত্যা করা হয়েছে এ বোম মেরে, করেছিল না? 10 ট্রাক অস্ত্রের কাহিনী, সেটার জন্য লুৎফুজ্জামান বাবর জেল খেটেছে, তারেক জিয়ার নামও এখানে এসেছে। একসাথে 64 জেলার মধ্যে 63 জেলায় বোমা বিস্ফোরণ হয়েছে, জঙ্গির উত্থান হয়েছে, কি হয়নি সে 5 বছরে? রমনার বটমূলে বোমা হামলা, সকল কিছুই আমরা সেই 5 বছরে দেখেছি। এরশাদের আমলে গণ অভ্যুত্থানের আগে গুলি করে করে মানুষ মেরে ফেলা হয়েছে, এরশাদের হাতে রক্ত লেগেছিল, বিএনপির হাতে রক্ত লেগেছিল, এবং ডক্টর ইউনূস এই 11 মাসে কি পরিমাণ গুম হত্যা করেছে, গোপালগঞ্জের গণহত্যা করেছে, তার হাতে রক্ত লেগে আছে। কার ছিল না? জিয়া রহমানের হাতে রক্ত লেগেছিল। কোন রাজনৈতিক লিডারের হাতে রক্ত লেগেছিল না? শেখ মুজিবের হাতে রক্ত লেগেছিল। তাই কাউকে ফেসিস্ট বলে লাভ নাই। বাংলাদেশের গণতন্ত্র নামে চলে, বাংলাদেশের সকলেই ফেসিস্ট আচরণ করে। হয়তোবা আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার কারণে দীর্ঘায়িত হয়েছে অনেক ক্ষমতা, সে কারণে আওয়ামী লীগের আচরণটা আপনার থেকে বেশি মনে হয়েছে। কিন্তু আওয়ামী লীগ যে 16 বছরে কি পরিমাণ উন্নয়ন করেছে, বিগত 40 বছরে উন্নয়ন হয়েছে কিনা বাংলাদেশে, সেটাও আমাদের দেখতে হবে। এই মেট্রো রেলে যে চলাফেরা করেন, এই পদ্মা সেতুতে যে চলাফেরা করেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, এত রাস্তাঘাট, প্রত্যন্ত গ্রামে পর্যন্ত কারেন্ট পৌঁছে দিয়েছে, দামি দামি রেস্টুরেন্ট, দামি দামি রেস্তোরাঁ, দামি দামি বিল্ডিং, দামি দামি অফিস কোথা থেকে? এত কলকারখানা, ব্যবসা বাণিজ্য উন্নয়ন কোথা থেকে হয়েছে? শেখ হাসিনার আমলে হয়েছে। এত মিডিয়া, এত আধুনিকায়ন কোথা থেকে হয়েছে? এই স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট কোথা কে এনেছে? শেখ হাসিনা এনেছে। এগুলো অস্বীকার করতে পারবেন? শেখ হাসিনা, আমি বারবার বলি অনেক ভিডিওতে, শেখ হাসিনা ছিল বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ এবং মন্দের ভালো। পৃথিবীতে কোনো শাসকই ধোয়া তুলসী পাতা না, পৃথিবীতে কোনো শাসকই জনগণকে 100% স্যাটিসফাই করতে পারবে না, কারণ তিনি যতই ভালো, ওনার আশেপাশে যত নেতা থাকে সেগুলো কারাপশন করবেই। কতক্ষণ নিয়ন্ত্রণ করতে পারে? পৃথিবীর মধ্যে যে দেশ দুর্নীতিতে সবচেয়ে কম দুর্নীতি করেছে, এক নাম্বার আছে কম দুর্নীতির ক্ষেত্রে, সে দেশও হাইয়েস্ট 94% পয়েন্ট পেয়েছে, মানে 100% দুর্নীতি মুক্ত হতে পারে না, 6% দুর্নীতি করেছে, মাঝে মধ্যে 88%ও হয়েছে, তার মানে 12%ও দুর্নীতি হয়েছে, যে দেশ এক নাম্বার আছে দুর্নীতি করে নাতে। তো বাস্তবতা হচ্ছে এটা। আর বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে 2001 থেকে 2006 সালে বিএনপির শাসন আমলে টানা।
তার মানে বাংলাদেশ কতটুকু দুর্নীতি পরায়ণ দেশ। শেখ হাসিনার আমলে তো দুর্নীতি হয়েছে, শেখ হাসিনা 16 বছর শাসন আমলে কোনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে পৃথিবীতে? কোনোবারই তো হয়নি। তার মানে দুর্নীতি হয়েছে সহনশীল পর্যায়ে। এখন 16 বছরে কত হাজার কোটি টাকা, কত লক্ষ কোটি টাকা, মনে হচ্ছে লক্ষ কোটি বললে হাজার কোটি বললে অনেক বেশি, কিন্তু সময়টা কত? 16 বছর। আর শেখ হাসিনা কি এগুলোতে মদত দিয়েছে? মন্ত্রীর দায়িত্ব অনেককে দিয়েছে, তারা তার দায়িত্ব সঠিকভাবে পালন করে নাই, তারা সিস্টেমেটিক ভাবে অনেক টাকা সরিয়েছে। তার সকল দায়ভার শেখ হাসিনাকে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? তিনি প্রধানমন্ত্রী ছিল, তদারকি করেছে, কন্ট্রোল করতে চেয়েছে। এখন বেশি চাপাচাপি করলে তো তার দলের অনেক বড় নেতা, সে তখন বিট্রে করে ফেললে দলেরও ক্ষতি, তার ক্ষমতায় থাকতেও ক্ষতি। অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা প্রধানমন্ত্রী চলতো, একটা দলের চলতে হয়।
মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে না তাদের সঙ্গে এক কাতারে মিলে মিশে গিয়ে এই মুক্তিযুদ্ধ বিরোধী নানা ধরনের অ্যাক্টিভিটিসে তারা জড়িয়ে পড়বেন, যেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। গতকালকে আমিও ব্যক্তিগতভাবে ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, আওয়ামী লীগের লোকদেরও দেখেছি যে যে সকল কালচারাল অঙ্গনের মানুষ, ক্রীড়াঙ্গনের মানুষ আওয়ামী লীগ করেন না, কিন্তু বঙ্গবন্ধুর 15 আগস্ট উপলক্ষে শোক প্রকাশ করেছেন, তাদেরকে আওয়ামী লীগ বানানোর একটা চেষ্টা আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তাদের সেই চেষ্টা রয়েছে। তারা সেই চেষ্টার মাধ্যমে যেটা করছেন সেটা হচ্ছে যে এই মানুষগুলোকে আরও বেশি বিতর্কিত করে ফেলছেন এবং এই মানুষগুলোকে মবের দিকে ঠেলে দিচ্ছেন। এমনও তো পরিবেশ তৈরি হতে পারে যে আপনারা যখন তাদেরকে গণহারে আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবেন তখন হয়তো শাকিব খানের সিনেমা চলছে কোনো হলে, সেই হলে মব ধেয়ে যাবে, সেই হল ভাঙচুর করা হবে, শাকিব খানের সিনেমার ব্যানার পোস্টার সব পুড়িয়ে দেওয়া হবে। এরকমটা কি আপনারা চাইছেন যে তাদেরকে আওয়ামী লীগ বানিয়ে আপনাদের এক ধরনের মানে জয়গান গাওয়ার মাধ্যমে তাদেরকেও বিপদে ফেলতে চান আপনারা, তাদের দিকে মব ধেয়ে যাক সেটাও চান? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে যেটা চলছে সেটাকে আদতে রাজনীতি বলে না, এবং বাংলাদেশের রাজনীতি আদতে কারো কন্ট্রোলে নেই। কন্ট্রোলে নেই বলে মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ বই পুড়িয়ে দেয়া হচ্ছে এবং যারা পুড়িয়ে দিচ্ছে তাদের এইটা পুড়িয়ে দেওয়ার কোনোভাবে কথাই নয়, তারা এই আদর্শ লালন করে বলে আমি কোনোভাবেই বিশ্বাস করি না। আবার মানে কালচারাল অ্যাক্টিভিটিস, মানে কালচারাল ফ্যাসিস্ট বলে যে কর্মকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো সেটা ইতিহাসের মানে ইতিহাসে একদিন নির্মম সাক্ষ্য দেবে। সেই সাক্ষ্যর দিন কে কিভাবে বিপদে পড়বে সেটা কিন্তু বলা যায় না। গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার আজকেই গতকালকে একটা টক শোতে বলেছেন যে এই কাজটা যারা করছে তারা নতুন ফ্যাসিজমের জন্ম দিচ্ছে। তারা মূলত চায় না যে আগামী নির্বাচনটা হোক, আগামী নির্বাচনের আগে নানা ইস্যু তৈরি করে দেশটাকে একটা গন্ডগোলের দিকে নিয়ে যেতে চায় এবং তারা নিজেদের আখের গোছাতে চায়। এই কথাও বলেছেন যে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলছেন আমাকে, আব্দুন নূর তুষারও ওই দলে রয়েছেন, আমাকে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলছেন যে আমি কোনোদিন কোনো সরকারের মানে এক পয়সার কোনো সুবিধা নিইনি, অথচ আপনার সরকারের মধ্যেই দুজন কালচারাল ফ্যাসিস্ট, মানে যদি কালচারাল ফ্যাসিস্ট বলতে হয়, যদি বঙ্গবন্ধুকে নিয়ে ফেসবুক পোস্টের কারণে কালচারাল ফ্যাসিস্ট বলেন, তাহলে আসিফ নজরুলকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না কেন? উপদেষ্টা হওয়ার কয়েকদিন আগে মোস্তফা সরোয়ার ফারুকী যে 32 নম্বরের বাড়ি ভাঙা নিয়ে ফেসবুকে পোস্ট দিলেন যে এই সরকার প্রফেসর ইউনূসের শপথ নেওয়ার পরের দিনই প্রথম কাজ হবে 32 নম্বরে যাওয়া এবং 32 নম্বরের বাড়িটাকে পূর্বের অবস্থানে ফিরিয়ে দেয়া এবং সেখানকার ইতিহাস সংগ্রহ করা। তো ফারুকীকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না কেন? তার মানে এদের খুব একটা সুমতলব নেই, এদের একটা কুমতলব রয়েছে। কুমতলবের মধ্যে তিনি বলতে চাচ্ছেন নির্বাচনকে পিছিয়ে দেয়া। আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলে যারা নিরপেক্ষ থাকতে চাই, যারা সব ভুলের ব্যাপারে কথা বলতে চাই তাদেরকে বিতর্কিত করছেন একদিকে, আর একদিকে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলছেন। আর একদিকে আপনারা ভোরবেলায় হাঁসের মাংস খেতে যাচ্ছেন, হাঁসের মাংস না পেলে আপনারা ওয়েস্টিনে যাচ্ছেন ছুটে, সেগুলোর অর্থের যোগান কোত্থেকে আসছে সেই প্রশ্নগুলোও মানে সেই প্রশ্নগুলোর সমাধান হচ্ছে না। এমনভাবে তির্যকভাবে আব্দুন নূর তুষার ব্যাপারগুলো বলার চেষ্টা করেছেন এবং বলেছেন যে যে কেউ এই কর্মকাণ্ড যারা করছেন, যে কেউ একজন রাজি হয়ে যান না আমার সঙ্গে ডিবেট করার জন্য, বাংলায় যে বাংলা ভাষা বোঝেন, বাংলা ভাষায় কথা বলতে পারেন, আসেন ডিবেট করি, ডিবেট করে আপনি যদি জেতেন তাহলে আপনাকে বিজয়ী ঘোষণা করা হবে। এই যে মানে মানে আপনি যাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন তাদের যে এই যে শক্ত অবস্থান, নৈতিক অবস্থান, যাদের নৈতিক স্খলন হয়নি তাদেরকে যখন আপনি বিতর্কিত করবেন তখন হবে কি, তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার পক্ষে যে সমর্থনটা ছিল এতদিন মৌন হোক কিংবা প্রকাশ্য হোক, যে সমর্থনটা আপনার পক্ষে ছিল সেই সমর্থনটা ক্রমেই নষ্ট হয়ে যাবে। একসময় দেখা যাবে যে সবাই আপনার বিপক্ষ দল হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।